নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Probasi Bangali চ্যানেলে সকলকে স্বাগত। আজকে একটা নতুন রেসিপি নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকে বানাচ্ছি আমি মাইক্রোওয়েভ ওভেনে পোস্ত ভাপা বা পোস্তর বাটি চচ্চড়ি, যেটা সময় লাগবে মাত্র পাঁচ মিনিট। সঙ্গে থাকুন, পুরো ভিডিওটি দেখবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। যেসব বন্ধুরা ভিডিওগুলি দেখছেন এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন।
Posto vapa বা পোস্তর বাটি চচ্চড়ি বানানোর জন্য আমি নিয়ে নিয়েছি পোস্ত, আর নিয়েছি গোটা জিরে, কাটা পেঁয়াজ আর দুটো কাঁচা লঙ্কা আর টমেটো। তো কাঁচা লঙ্কা, টমেটো আর পেঁয়াজগুলিকে আমি এখন কুচিয়ে নেব। রান্নাটা যেহেতু মাইক্রোওয়েভ ওভেনে হবে, তো পেঁয়াজটাকে যতটা সম্ভব ছোট করে কেটে নেওয়াই ভালো। এই যে দেখুন, আমি একদম ছোট ছোট করে পেঁয়াজগুলোকে কেটে নিয়েছি। পেঁয়াজগুলোকে তুলে নিয়ে এবার আমি টমেটোটা কেটে নিচ্ছি। হাফ টমেটো আমি দেব। টমেটোটাও একদম কুচিয়ে কেটে নিয়েছি, এই যে দেখুন, তবে বীজগুলোকে আমি বাদ দিয়ে দিয়েছি টমেটোর। এবার লঙ্কাগুলি কুচিয়ে নিচ্ছি। আমি তিনটে কাঁচা লঙ্কা ইউজ করছি, তো আপনারা যদি আরও বেশি ঝাল খান আর একটু বেশি দিতে পারেন, আর কম ঝাল খেলে কম দিতে পারেন। আমি এবার মিক্সার গ্রাইন্ডারে পোস্তটা পেস্ট করে নেব। পোস্তটা দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই পোস্ত দিলাম। এবার এর সাথে দিয়ে দিচ্ছি একটুখানি লবণ। পোস্তটা এবার আমি পেস্ট করে নিচ্ছি। এই যে দেখুন, পোস্তটা একদম মিহি করে পেস্ট করে নিয়েছি, বেশি পাতলা হয়নি। এবার এই বাটিটি নিয়ে নিয়েছি, এটি হচ্ছে মাইক্রোওয়েভ সেপ বাটি। এর মধ্যে আমি একটুখানি সর্ষের তেল দিয়ে দিচ্ছি। এই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি কিছু গোটা জিরে। আপনারা চাইলে কালো জিরেও ইউজ করতে পারেন। এবার আমি তেলটিকে গরম করে নিচ্ছি। আমি টাইম দিচ্ছি এক মিনিট। বন্ধুরা, আপনারা অনেকেই কমেন্টে জানাচ্ছেন যে আমার বানানো রেসিপিগুলি দেখে আপনারাও বাড়িতে এভাবে বানাচ্ছেন এবং আপনাদেরও বেশ ভালো লাগছে। এইসব কমেন্টগুলো যখন পাই তখন যে কতটা আনন্দ অনুভব করি সেটা ভাষায় প্রকাশ করা যায় না। এভাবেই আপনারা আমার পাশে থাকবেন। তেলটা গরম হয়ে গেছে, এবার বের করে নিচ্ছি। গরম তেলের মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি কুচনো পেঁয়াজগুলি, আর দিয়ে দিচ্ছি কুচনো কাঁচা লঙ্কা, আর দিয়ে দেব কুচনো টমেটো। টমেটো, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা এবার তেলের মধ্যে খুব ভালো করে আমি মিশিয়ে নিচ্ছি। অনেকে পোস্ততে টমেটো পছন্দ করে না, তো আপনারা যদি পছন্দ না করেন নাও দিতে পারেন। এবার এর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ।
আবার লবণটা খুব ভালো করে সব কিছুর সাথে মিশিয়ে নেব। পোস্তর ভাপা বা পোস্তর বাটি চচ্চড়ি গরম ভাতের সাথে খেলে সবথেকে বেশি ভালো লাগে। এবার এগুলিকে আমি কিছুক্ষণের জন্য মাইক্রোওয়েভ করে নেব। অনেকে একেবারে পোস্ত দিয়ে বাটিটাকে বসিয়ে দেয় মাইক্রোওয়েভ ওভেনের মধ্যে, কিন্তু আমি একটুখানি আগে পেঁয়াজটা মাইক্রোওয়েভ করে নিচ্ছি, না হলে একটু পেঁয়াজের কাঁচা কাঁচা গন্ধ লাগে। আমি দু মিনিটের জন্য মাইক্রোওয়েভ করে নিলাম পেঁয়াজটাকে। দু মিনিট হয়ে গেল, এবার আমি বের করে নিচ্ছি বাটিটাকে। এই যে দেখুন, পেঁয়াজ, তারপর টমেটো, কাঁচা লঙ্কা সবই সেদ্ধ হয়ে গেছে। তো এবার এর মধ্যে আমি পোস্তর পেস্টটা দিয়ে দেব। পোস্তটাকে এখন আমি টমেটো, কাঁচা লঙ্কা আর পেঁয়াজের মধ্যে খুব ভালো করে মিশিয়ে নেব। এবার এর মধ্যে আমি পোস্তর বাটি ধোয়া জলটাও দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি একটু কাঁচা সর্ষের তেল। একটা চামচ দিয়ে এবার জলের মধ্যে পোস্তটাকে খুব ভালো করে আমি মিশিয়ে নেব। আপনারা চাইলে আর একটু বেশি জলও দিতে পারেন, তবে যেহেতু এটা পোস্ত ভাপা বা পোস্তর বাটি চচ্চড়ি, তাই একটুখানি ড্রাই ড্রাই বেশি ভালো লাগে। যেহেতু পোস্তটি পেস্ট করার সময় আমি লবণ ইউজ করেছিলাম, আর পেঁয়াজ টমেটোটা মাইক্রোওয়েভ করার আগে একটুখানি আমি লবণ দিয়েছিলাম, তো তার জন্য এখন আর কোনো আমি সল্ট ইউজ করছি না। খুব ভালো করে আমি সব কিছু মিশিয়ে নিয়েছি। এবার আমি বাটিটিকে মাইক্রোওয়েভ ওভেনের মধ্যে দিয়ে দেব। আমি একটি মাইক্রোওয়েভ সেফ প্লেট দিয়ে বাটিটিকে ঢাকা দিয়ে দিচ্ছি, তবে এটা এয়ার টাইট নয়, আর আপনারা যদি ঢাকা দিতে না চান তাহলে দেওয়ার দরকার নেই। আমি টাইম দিচ্ছি চার মিনিট, যেহেতু আমার বাটিটা বেশ পাতলা তার জন্য। তো আপনাদের যদি একটু মোটা বাটি ইউজ করেন তাহলে কিন্তু আপনারা পাঁচ থেকে সাত মিনিট দিতে পারেন। মাইক্রোওয়েভ ওভেনে রান্না করলে টাইমটা তো অনেকটাই সেভ হয়, তার সাথে খুব কম তেল মশলাতেও কিন্তু রান্না হয়ে যায়। মাইক্রোওয়েভ ওভেনে রান্না করলে পরে আপনি ভেতরে দিয়েছেন জিনিসটা ভুলে গেছেন, ওটা অটোমেটিক্যালি বন্ধ হয়ে যাবে, কিন্তু গ্যাসে রান্না করলে সেটা কিন্তু হয় না, নিচে হয়তো লেগে যায়, পুড়ে যায়, এরকম হয়ে যায়। পোস্ত ভাপা হয়ে গেছে, আমি বের করে নিচ্ছি। পোস্ত ভাপা বা পোস্তর বাটি চচ্চড়ি তো একদম রেডি হয়ে গেছে, কিন্তু দেখে বুঝতেই পারছেন যে আমি প্লেটটি কী জন্য ঢাকা দিয়েছিলাম। যদি না ঢাকা দিতাম তাহলে পুরো মাইক্রোওয়েভ ওভেনের ভেতরটা এইসব ছিটকে লাগতো, তো তার জন্যই ঢাকা দেওয়া। আমাদের বাড়ির লোক পোস্ত ভাপা বা পোস্তর বাটি চচ্চড়ি এরকম ড্রাই পছন্দ করে। তো আপনাদের যদি মনে হয় যে না অনেকটা ড্রাই হয়ে গেছে, তাহলে আপনারা আর একটু বেশি জল অ্যাড করতে পারেন, আর টাইমটা না হলে একটুখানি কম দেবেন।
সার্ভ করার আগে দু ফোঁটা কাঁচা সর্ষের তেল ওপর থেকে ছড়িয়ে দিলেই Posto vapa একদম রেডি।
আপনাদের আজকের ভিডিও কেমন লাগলো কমেন্টে অবশ্যই জানাবেন। ভালো লাগলে ভিডিওটি লাইক করবেন, শেয়ার করবেন। দেখা হচ্ছে পরের ভিডিও নিয়ে।